জলফা থেকে সাব্রুম পর্যন্ত সাব্রুমের যুবকেরা রাজপথ ধরে হাঁটছে। কেমন আছে আমার আপনার ত্রিপুরা রাজ্য? রাজ্যের শিক্ষিত অর্ধশিক্ষিত তরুণ তরুণী।
তিন দফা দাবিতে সাব্রুমে পদযাত্রা সংগঠিত করেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন। উনিশে জানুয়ারি বেলা সাড়ে এগারো ঘটিকা থেকে জলেফা বাজার থেকে শুরু হয় পদযাত্রা। বাম যুবকর্মী, সমর্থক, নেতৃত্বরা জলেফা বাজারে জড়ো হয়। সেখান থেকে তিন দফা দাবির সমর্থনে মিছিল জলেফা, শাস্ত্রী কলোনি, দমদমা এলাকা পরিক্রমা করে সাব্রুম বাজারে জমায়েত সংগঠিত করা হয়। বেকারদের কর্মসংস্থান, নেশার বিরুদ্ধে সরকারকে কঠোর পদক্ষেপ গ্রহণ এবং রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করা, এই তিন দফা দাবিতে সাব্রুমে পদযাত্রা সংগঠিত করা হয়। পদযাত্রা শেষে জমায়েতে আলোচনা করেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব, উপজাতি যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি কৌশিক দেববর্মা, যুব নেতৃত্ব খোকনশীল ও উজাতি মগ।
এই তিন দফা দাবি শুনুন, বিবেচনা করুন, গ্রহণযোগ্য মনে হলে আমাদের সমর্থনে এগিয়ে আসুন, সমর্থনে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের তৃতীয় দাবি, নেশামুক্ত ত্রিপুরা গড়ে তুলতে হবে। এই তিন দফা দাবি একটু শুনুন, বিবেচনা করুন, সমর্থন করার মতো মনে হলে সমর্থন করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা আপনাদের সহযোগিতা চাইছি।
হয়। যারা ট্রেডের কাজ করতেন তাদের কাজ মাতব্বররা করে। ব্যাংক থেকে টাকা গরিব মানুষের হয়ে মাতব্বরের কাছে পৌঁছে যায়। শ্রমিক মানুষ এখন রেগায় কাজ সঠিকভাবে করতে পারে না। যারা কাজ করেন তাদের মজুরি সঠিকভাবে পায় না। ওই জায়গায় দাঁড়িয়ে।